গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম, অনেক দিন পর চলে আসলাম সকালবেলা চায়ের গ্লাস হাতে নিয়ে। তা যাই হোক, এখন ঘড়ির কাঁটায় অনেক বাজে, অনেক লেট কদিন ধরে, কেননা কদিনে অফিস নেই, কিছু ছিল না, মানে সব কিছুই সব এলোমেলো হয়ে গেছে। তাই এখন ঘুম থেকে উঠেছি দেরিতে, আর ছেলে বাড়িতে আছে, আর ছেলে তো আজকে বেরিয়ে যাবে। তা যাই হোক, তাই ভাবলাম যে না, বন্ধুদের সাথে একটু কথা বলে নিই। এই এখন বসে চা খাবো, তাই ভাবলাম যে একটু তোমাদের সাথে একটু কথা বলে নিই। এখন রান্না করব, পরে আসছি আবার তোমাদের সাথে। হয়ে গেল, ব্রেকফাস্ট করবো এখন। ব্রেকফাস্ট হবে হচ্ছে আজকে ছাতু আর মুড়ি, কেননা এখন আর ইচ্ছে করছে না। তারপরে কি বলতো, তাড়াতাড়ি রান্না করতে হবে, ছেলে তো আবার খাবে না, ছেলে তো এইসব খায় না, আমিও খাবো না, আমার হাজব্যান্ডকে দিচ্ছি। এই নাও, ছাতু মুড়ি দিয়ে দিলাম। এখন রান্না করব, কেননা অনেকটাই লেট হয়ে গেছে, ছেলে খেতেও চাইছে। এই এখন রান্না করব, তার জন্য আর টিফিনের কোনো ঝামেলা করলাম না। রুটি করতে গেলে এখন অনেকটাই লেট হয়ে যাবে, তাই ভাবলাম যে না, ছাতু মুড়ি দিয়েই আজকে ব্রেকফাস্ট হয়ে যাক। তোমার খাবার দিয়ে এসছি, যাও। এই যে আমাদের টেকো বাবু, এই দেখো আমাদের টেকো বাবু, এই যে আমাদের টেকো বাবু। তো যাও, তোমার ব্রেকফাস্ট দিয়ে এসছি। চার ভাই টাক, টাক হলে কাউকে চেনা যায় না, চেনা যায় না। আর কি করা যাবে, এটাই হচ্ছে কথা। ছেলে অফিসের কাজ করছে, এই যে। হ্যাঁ, ছেলে খাবে মিষ্টি। আমার ধুলিয়া থেকে আমার এক ভাই এসেছিল, সেখান থেকে মিষ্টি নিয়ে এসছে। তাই ছেলে তো চলে যাবে, আর এই অনুষ্ঠান বাড়িতে কি মিষ্টি খাবে, সবই তো। আর বাইরে ঘুরছে, দুদিনের জন্য এসছে, বাইরে ঘুরছে, এই করছে, তার জন্য আর মিষ্টি সেভাবে খেতেও পারছে না। এই দেখো, এই যে ধুলিয়া থেকে আমার এক ভাই এসেছিল, সে নিয়ে এসেছে। তাই এখন বললো তাহলে দাও, এখন একটু মিষ্টি খাই, তাই দিচ্ছি। ও ওখানে তো সেভাবে মিষ্টি বলে মা, যতই মিষ্টি পাওয়া যায় কিন্তু ওখানে এরকম মিষ্টি পাওয়া যায় না। হ্যাঁ, তা কেসি দাসের মিষ্টি পাওয়া যায় ওখানে, কেসি দাসের সব কিছুই মিষ্টি পাওয়া যায় না তো তা বললে ভুল। তাই বলছে যে এখান থেকে মিষ্টি কিনেও নিয়ে যাবে, বলরাম মল্লিক থেকে যাওয়ার সময় মিষ্টি কিনে নিয়ে যাবে। বলি না, ও খুব মিষ্টি খাওয়ার পোকা, ও ওর বাবাও, ওর বাবা সুগার, তাও লুকিয়ে লুকিয়ে মিষ্টি খায়, মিষ্টি থাকে না এই লোকটার জন্য। এই লোকটা একদম কথা শোনে না। কি গো, আরেকটা প্যাকেট কোথায়? হ্যাঁ, খেয়ে ফেলেছো নাকি? একদম এই লোকটার জন্য, লোকটা লুকিয়ে লুকিয়ে মিষ্টি খায়, কি বলবো, যার সুগার। আরেকটা প্যাকেট আছে, দাও তো। যার সুগার সে মিষ্টি খায় সমানে, না দিল।
এই যে দু প্যাকেট মিষ্টি এনেছিল আমার ভাই, তাই ওকে একটু দিই। তুমি খেও না, প্রচুর মিষ্টি খেয়ে ফেলেছো এই কদিনে। এই যে ছেলেকে দিচ্ছি, ছেলে খেয়ে নিক এখন। বসিয়ে দিয়েছি। এই দেখো, এখানে হচ্ছে এই যে পাবদা মাছ রান্না করছি। এখানে এই যে সর্ষে দিয়ে পাবদা মাছ রান্না করছি। আর কালকের মাংস রান্না করেছিলাম, ছেলের জন্য রেখে দিয়েছিলাম মাটন। আর এই যে পনির, পনির রান্না করব। কিন্তু ছেলে বলছে দরকার নেই, পনির রান্না করতে হবে না, কেননা বলে এত কিছু খেয়ে যেতে পারবো না, এর জন্য ওর জন্যই শুধু কয়েক পিস পনির কেটে ভেজে দেবো, কারণ আমার ছেলের পনির হচ্ছে প্রিয়। কিন্তু কোনটা ছেড়ে কোনটা খাওয়াবো এটাই হচ্ছে ব্যাপার। এইটুকু সময়ের মধ্যে অনেক কিছু অনেক কিছু খাওয়ার কথা বলেছিল, কিন্তু অনুষ্ঠান বাড়িতে তো ও বাড়িতেই তো সবসময় ছিলাম না, ও তো এসছে তো এই অনুষ্ঠানের জন্য, কিন্তু এর জন্য সব কিছু করে খাওয়ানো সম্ভব হয়নি। কি আমি বললাম আর তো কি করা যাবে, কিছু তো করার নেই। তাই পাবদা মাছটা সর্ষে বাটা দিয়ে করলাম, ভাত আর মাংস আছে, আর হচ্ছে পনিরটা ভেজে দেবো। এই হচ্ছে আজকের মেনু। এই দেখো, কালকে রাতে মাংস রান্না হয়েছে। কালকে রাতে ছেলে মাটন এনেছিল, মাংস রান্না করেছিলাম, সেই মাংস রেখে দিয়েছি, রয়েছে। আর এই যে আজকে এই যে পনির ভেজে দিচ্ছি ওকে, ওর মতোই পনির ভেজে দিচ্ছি। পনির আর রান্না করছি না, যেহেতু ও ভালো খায় বলেই ওকে একটু করে দিলাম। আর মাছ রান্না করেছি। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। আর বেশি কিছু করলাম না, কেননা আমার ছেলে কোনো সবজি খায় না, কিছু খায় না, মাছ মাংস ডিমও অত পছন্দ করে না। ঠিক আছে, চলো আবার পরে আসছি। এ কদিন ছেলে কাছে ছিল, ভীষণ ভালো লেগেছে, কিন্তু ছেলে চলে যাবে এটা শুনলেই মনটা খারাপ লাগে। আর কি করা যাবে, কাজের সূত্রে তো যেতেই হবে, কিছু তো করার নেই। ঠিক আছে, ও আছে বলে মনে হয় আমার ঘরে অনেক কাজ, কিন্তু ও চলে গেলে আর মনে হয় যেন ঘর ফাঁকা, কোনো কাজ নেই, কিছু নেই। রেডি হয়ে গেছি। আজকে দুপুরে খাওয়া দাওয়া করে আর মানে একটু রেস্ট নিতে পারিনি, তাড়াতাড়ি করে সব গুছিয়ে গাছিয়ে দিলাম ছেলেকে। ছেলে রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি, এখন বেরোবো। ওকে এখন যাব ছেলেকে নিয়ে এয়ারপোর্টে, ওকে ছেড়ে দিয়ে আসতে যাই। মনটা ভীষণ খারাপ লাগছে, আর কি করা যাবে, খুব খারাপ লাগছে। কদিন ছিল আমাদের সাথে, বেশ ভালোই কেটেছে দিন।
চলে আসলাম, ওই যে ছেলে দাঁড়িয়ে আছে। এই জাস্ট আসলাম, এই 8টার সময় ফ্লাইট, ছেলে চলে যাবে। এসছি এখন প্রায় 5:30 বাজে, এই জাস্ট আসলাম। এসে দাঁড়িয়ে আছি, ওর বাবাও আছে ওখানে। ভেতরে ঢুকে গেল, ওর ফ্লাইট হচ্ছে 7:55-তে, তাই আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখনও এয়ারপোর্টেই আছি, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে জানি না, ছেলের জন্য ভীষণ মনটা খারাপ, এই কয়েকদিন ছিল ভীষণ ভালো লাগছিল, আজকে ভীষণ খারাপ লাগছে ছেলের জন্য, খুব মনটা খারাপ লাগছে। তো যাই হোক, এখন আমি আর ওর বাবা এই যে বেরিয়ে যাব। চলো চলো। ওয়েদারটাও ভালো না, বেশ মেঘলা মেঘলা ওয়েদার। চলো চলো যাই। প্লেয়াররা নামবে, এরকম সব গাড়ি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, সব গাড়ি দাঁড়িয়ে আছে। সব প্লেয়াররা নামবে, এই যে লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে।